হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে এই ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের Cox's Bazar এর যে ফুল জার্নিটা আছে, মানে ফুল ট্যুরের যে জার্নিটা ওইটাই। সো ফুল ভিডিওটা দেখে না টেনে অবশ্যই দেখবেন। তো এখানে আমি হচ্ছে রাতের ডিনারটা করে নিচ্ছি। যেহেতু আমরা রাত হচ্ছে এগারোটায় আমাদের হচ্ছে বাস, আমরা সবাই মিলে ফুল ফ্যামিলি বাসে করে যাব। তো ভাবলাম যে আমরা সন্ধ্যা সাতটা আটটার দিকে হচ্ছে আমাদের ডিনারটা কমপ্লিট করে ফেলি। তো এই জন্য হচ্ছে গ্রিল আর হচ্ছে পরোটা এগুলো বাইরে থেকে এনে নিয়েছি। আজকে আমরা রাতে কোনো রান্নার ঝামেলা রাখিনি, যার জন্য বাইরে থেকে খাবার এনে জাস্ট হালকা পাতলা কিছু খেয়ে সবাই <clears throat> আমরা হচ্ছে রওনা দিলাম। এখানে হচ্ছে লিফটের মধ্যে আমরা সবাই উঠে গেছি একদম। আমরা হচ্ছে নদ্দা থেকে উঠবো, বাস কাউন্টার নদ্দা। আর হচ্ছে আরেকজন আমাদের ফ্যামিলি মেম্বার, সে উঠবে আরামবাগ থেকে, ওইখান থেকে উঠবে বাসে। আমরা একই বাসে, মানে সে উঠবে আরামবাগ থেকে, আমরা উঠবো নদ্দা থেকে। তো বাস চলতে শুরু করলো। আমরা যাচ্ছি হচ্ছে শ্যামলী বাসে। শ্যামলী বাস কাউন্টারে এসে আমরা নদ্দায় বসে পড়লাম। মা ও শিশু হাসপাতালের পাশেই যে নদ্দার কাউন্টারটা, ওইখানে আমরা বসেছিলাম। তো বাসের জন্য অপেক্ষা করছি সবাই মিলে বসে। আমরা একটু আগে আগেই গিয়েছি, হাতে পনেরো বিশ মিনিট হাতে টাইম রেখে গিয়েছি। অনেক টাইমে দেখা যায় কি তাড়াহুড়ায় হচ্ছে লেট হয়ে যায়, এই জন্য একটু আগে আগে গিয়েছি। এই যে ব্লু কালার যে বাসটা, এটাই হচ্ছে আমাদের Cox's Bazar এর জার্নির সঙ্গী। তো আমরা হচ্ছে এখানে একে একে আমাদের ব্যাগগুলো সব উঠিয়ে নিচ্ছি। তো আমরা উঠে যাব। এখনও বাসে কেউই আসেনি, আমরাই হচ্ছে ফার্স্ট যাত্রী, আমরাই উঠছি। কারণ নদ্দা বেশিরভাগ ওঠেই হচ্ছে আরামবাগ থেকে। তো আমাদের বাসার সুবিধার্থে, যাতায়াতের সুবিধার্থে আমরা হচ্ছে নদ্দা থেকে উঠেছি। এই যে পুরো বাস খালি, আমরা একে একে যার যার সিটে বসে নিচ্ছি। আমাদের নিয়েছিল দুইটা সিঙ্গেল সিট আর হচ্ছে দুইটা হচ্ছে ডাবল সিট। কারণ আমরা মোট হচ্ছে জায়ান্ট কোলে থাকে, মানে ও এক্সট্রা সিটে এখনো বসতে পারে না, যার জন্য আমাদের হচ্ছে সাতটা সিট নেওয়া হয়েছিল। তো বাস চলা স্টার্ট করে দিল। আমরা খুবই এক্সাইটেড। মেনলি হচ্ছে সবাই মিলে ফ্যামিলি সহ কোনো জায়গায় গেলে খুব ভালো লাগে, কারণ আমরা গিয়েছি আগে পরে ফ্রেন্ড সার্কেল বা কলিগদের সাথে, কিন্তু ফ্যামিলির সাথে আমাদের যাওয়া এখনও ফুল ফ্যামিলি সহ Cox's Bazar যাওয়া হয় নাই। যার কারণে হচ্ছে আমরা এবার খুব এক্সাইটেড যে ফুল ফ্যামিলি আমরা অন্য অন্য জায়গায় গিয়েছি, বাট Cox's Bazar যাওয়া হয়নি, এই জন্য খুবই এক্সাইটেড। আর আমার রীতিমতো যতই যাই না কেন সাগর পাড়ে বা Cox's Bazar আমার খুব পছন্দ সাগর। তো যাক, এখন হচ্ছে আমাদের হোটেল ব্রেক দিয়েছে কুমিল্লাতে। তো আমরা কুমিল্লা হচ্ছে জমজমে আমরা হচ্ছে যে যখন নোয়াখালী যাই, মানে আমার শ্বশুর বাড়ি, তখন এই জমজমেই দেয়। তো আমরা করি কি, জমজমের সেকেন্ড ফ্লোরে উঠে যাই। সেকেন্ড ফ্লোরে একটু ভিড় কম থাকে। সেকেন্ড ফ্লোরের ওয়াশরুম আমি একা থাকলে যাই না, কারণ অনেক নীরব থাকে। ফ্যামিলি সহ যেহেতু গিয়েছি এজন্য আমি হচ্ছে সেকেন্ড ফ্লোরে উঠে গিয়েছি, তাও খুবই নোংরা। কোনো রকম আর কি কাজ শেষ করা যায় এই আর কি। তো নিচে নামছি আমরা সিঁড়ি দিয়ে, দেখলাম যে আশেপাশে অনেকগুলো বুটিক শপস, এখানে হচ্ছে কাপড়, তারপরে অনেক কিছু আছে, বাটিকের জিনিসপত্র, কামিজ, আবার সাইড দিয়ে মিষ্টি দোকান, অনেক কিছু সেল হচ্ছে, মানুষ অনেক কিছু নিচ্ছে। আমরা করলাম এখানে আর কিছু খাবো না, আমরা কখনো এখান থেকে খাইও না। দেন হচ্ছে বাইরে বের হব। বাইরে দেখলাম যে আবার গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়ছে, তো আমরা ভাবলাম যে আমরা এক পাশে গিয়ে দাঁড়াই, কারণ বাস এখনও ওপেন করেনি, সবাই হয়তো হয়তো খাচ্ছে আবার ফ্রেশ ট্রেশ হচ্ছে, এখনও শেষ হয়নি। তো আমরা এক পাশে গিয়ে হচ্ছে দাঁড়ালাম। তো অলরেডি বৃষ্টি পড়ছে। তো আমার শাশুড়ি মা বলল যে সে হচ্ছে চা খাবে। তো আমরা বললাম যে ঠিক আছে, এক পাশে গিয়ে দাঁড়াই, ওই পাশের ওই পাশের দোকান থেকে তাকে চা নিয়ে দেওয়া হবে। এই যে অনেক বৃষ্টি পড়ছে, ভিডিওতেও দেখা যাচ্ছে যে বৃষ্টিগুলো পড়ছে। তো আমরা এই সাইডটায় এসে দাঁড়ালাম, ওই যে আমাদের ব্লু কালার বাসটা দেখা যাচ্ছে এখান থেকে। তো সবাই হচ্ছে এক সাইডে চলে গিয়েছে, কারণ বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। তো মা আর হচ্ছে আমরা বললাম যে চা খাই, তো এখানে হচ্ছে চা এনে দিয়েছে। এই যে চাও মোটামুটি পাতলা, তাও খাওয়া চলে, কারণ এখানে হচ্ছে যারা চা খায়, যাদের চায়ের ক্রেভিং আছে, তারা যেভাবে দেখ না কেন একটু চায়ের পানি দিলেও হচ্ছে তারা খাবে, প্রবলেম নেই। তো আমি একটু টেস্ট করেছি, আমার ভালো লাগেনি, আমি আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, বলে যে মা আপনি খান। তো এখানে বাস ওপেন করার সাথে সাথে আমরা বাসে উঠে যাচ্ছি, অলরেডি অনেক বৃষ্টি পড়ছে। তো বাস হচ্ছে আবার চলতে শুরু করেছে, অলরেডি ভোর হয়ে গেছে একদম, এখন হচ্ছে ভোরের দিকে বাস চলছে। দেখতেই পাচ্ছেন একটু আলো, হালকা আলো, সূর্যের আলো পড়ছে হালকা হালকা। তো ভোরের দিকে হচ্ছে আমাদের হোটেল ব্রেক দিবে সামনেই। তো বলছে যে সবাইকে উঠতে, হোটেল ব্রেক সামনে। তো আমরা আবার হোটেল ব্রেকে নামবো। বাইরে বৃষ্টিতে জানালা একদম ভিজে আর এসির বাতাসে পুরা একাকার। তো এখানে হচ্ছে চিটাগাং আর Cox's Bazar highway four seasons রেস্টুরেন্টে আমাদের হোটেল ব্রেক দিয়েছিল। তো আমরা এখানে, ওরা হচ্ছে সবাই ঘুমাচ্ছিল এখানে। এটার একটা আলাদা ভিডিও আছে, অবশ্যই এটা দেখে নেবেন।
আমি আর আমার শাশুড়ি মা জাস্ট নেমে ফ্রেশ ট্রেশ হলাম। জায়ান আর জায়ানের বাবা হচ্ছে অলরেডি ফ্রেশ হয়ে নিচে চলে গেছে। দেন আবার চলতে শুরু করলো। দুই সাইডে পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগছে, আমার কাছে বেশ মজা লাগে। অলওয়েজ আমি এগুলো দেখি তাকিয়ে তাকিয়ে। অনেক টাইমে আবার ঘুমের জন্য দেখতেও পারি না, অনেক টাইমে আমি ঘুমিয়ে যাই, কারণ আমার হচ্ছে যেহেতু রাতেই হচ্ছে গ্রিল ট্রিল খেয়ে বের হয়েছিলাম, আমার একটু গ্যাসের প্রবলেম হচ্ছিল, আমার অনেক অস্থির লাগছিল, যার কারণে আমি চাচ্ছিলাম যে আমি একটু ঘুমাই, ঘুমালে হয়তো আমার মানে ভালো লাগবে। যার কারণে আমি কিছু ভিডিও ক্যাপচার করে দেন হচ্ছে আমি আবার ঘুমিয়ে পড়ি। তো ফাইনালি আমরা এসে পৌঁছেছি। বাস থেকে নেমে আমরা হচ্ছে এরকম অটোগুলো নিয়েছি। আপনারা যখন অটোতে আসবেন অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ এখানে যেহেতু ওরা অনেক সিন্ডিকেট, মানে এত দাম চায়, তো আপনারা অবশ্যই দামাদামি করে উঠবেন। তো আমরা আমাদের হোটেলে যাওয়ার জন্য এই অটোতে করে দামাদামি করে উঠেছিলাম। তো হোটেল কক্স রোটানাতে আমরা এসে পড়েছি। তো ওরা হচ্ছে এইভাবে আমাদের ব্যাগগুলো নিয়ে ভিতরে যাচ্ছিল। ভিতরে আমরা এক সাইডে বসবো, এখানে বসার জন্য জায়গা আছে। এটা হচ্ছে নর্মাল একটা হোটেল টাইপের, ওরকম আহামরি কিছু না। জাস্ট আমরা বেশি মানুষ দেখে আমরা এটাই উঠেছিলাম থাকার জন্য, যে আমরা ইজিলি মানে যদি আপনারা ফ্যামিলি সহ আসেন, একটা সবার একটা বাজেট থাকে ওই অনুযায়ী, তাই আমি বলবো যে এই টাইপের হোটেলগুলোতে আপনারা উঠতে পারেন। ওইদিকে আমার হাজব্যান্ড যাবতীয় ফর্মালিটিস যা যা আছে সব কিছু করছে। আর এখানে দেখলাম যে একটা <laughs> ছোট্ট দোকান রেখেছে ওরা, টয়, বাচ্চাদের খেলনা। জায়ান তো এমনি খেলনা দেখলে বায়না করা শুরু করে, এগুলো দেখে আবার বায়না করা শুরু করেছে। বাট আমরা বলেছি যে পরে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ওকে দিব, তো কিনে দিব। তো এখানে হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোরে জাস্ট একটা ফ্রেশ হওয়ার জন্য একটা রুম দিয়েছিল যে আপনারা ফ্রেশ হন, কারণ আমাদের চেকিং টাইম ছিল হচ্ছে বারোটার দিকে, তো ওরা বলেছে এগারোটার দিকেই দিয়ে দিবে, গেস্ট এখনও আছে আমাদের রুমগুলোতে, ক্লিন ট্লিন করে দিয়ে দিবে। তো আমরা আপাতত এই রুমটায় ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য রয়েছে। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট এখন ব্রেকফাস্ট করতে যাব। সো আজকের ভ্লগটা এখানেই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন। So tata.